আল্লাহর ইচ্ছা, আব্বার দোয়া ছিল সব সময় যে আল্লাহ হজ এবং উমরাতে আমার আওলাদরা যেন আপনার ঘরে আপনার হাবিবের দরবারে হাজির থাকে। তো এই জন্য উমরা রমজানের মধ্যেও আমাদের চারজন পাঁচজন ছিলেন, এখন আমরা হজের সফরে আমরা চারজন যাইতেছি। তো এটা আব্বাজানের দোয়ার ফসল। প্রতিবারই হজের সফরে থাকা এটা চারটিখানি কথা না, এটা আব্বাজানের দোয়া। সবসময় আমাদের জন্য দোয়া করতেন। লোকজন আসলে আব্বা কাউকে তসবি দিতেন, রুমাল দিতেন, টুপি দিতেন, আতর দিতেন। তা আমরা বলতাম যে আব্বা আমাদের জন্য কিছু আনেন নাই। আব্বা বলতেন তোমাদের জন্য কোনো কিছু আনি নাই, আমি তোমাদের জন্য আল্লাহর ঘর দূরে দোয়া করে আসছি, তোমরা সেখানে হাজিরা দিবা। সুবহানাল্লাহ। তো এই জন্য আব্বাজান একজন খাঁটি আশিকের রাসূল ছিলেন, আল্লাহ রাসূলের সুন্নাহ তার মধ্যে ছিল। তিনি মুস্তাহাবও তরক করতেন না, সবসময় দেখছি ওনাকে। এবং আমাদেরকে শরীয়তের উপরে চলার ব্যাপারে খুব বেশি শক্ত ছিলেন। কোনো সময় আমাদেরকে ফাড়া জামা পরতে দিতেন না, কোনো সময় সেন্টু গেঞ্জি গায়ে দিতে দিতেন না, কখনো চুল মাথায় বড় রাখতে দিতেন না। হ্যাঁ, আব্বার অনেকগুলো এই উসুল ছিল, উসুলের খেলাফ তিনি সহ্য করতেন না কখনো। এমনি সহজ সরল ছিলেন এবং এটাই নিয়ম, আহলুল জান্নাতে দুলহুন বুলহুন, জান্নাতীরা সহজ সরল হয় আর জাহান্নামীরা গরল হয়, প্রতারক হয়, ধূর্ত হয়। তিনি সবসময় সহজ সরল জীবন যাপন করছেন। কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, কোনো দুনিয়াবি হাইসিয়তে কোনো কিছু করতেন না, বরং তিনি আল্লাহর বহু ঘর বানায় দিয়া গেছেন, বহু আল্লাহর হাবিবের মাদ্রাসা বানিয়ে দিয়া গেছেন, বহু খানকা বানিয়ে দিয়া গেছেন। এগুলোর মধ্যে আল্লাহ তাআলার জিকির হইতেছে, হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ হইতেছে, সুন্নতের আমল হইতেছে। এটাই ওনাকে স্মরণীয় করে রাখতেছে দুনিয়াতে। তো এটা আমাদেরও কাজ, আমাদেরও একই কাজ। আমরা আল্লাহর স্মরণ করব, আল্লাহর জিকির করব, আল্লাহর হাবিবের প্রতি দুরূদ শরীফ পাঠ করব, আল্লাহর হাবিবের সুন্নতের উপর নিজেকে পায়বন্দি কি করব, আর নিজেদের ছেলে মেয়েদেরকে দ্বীনের উপরে চালাইব, হ্যাঁ, নিজেদের ছেলে মেয়ে পরিবারকে পর্দার উপরে চালাইব, হুকুকে শরীয়তের উপরে খুব জোর দিব। তো আল্লাহ তাআলা, আমরা তো সাময়িক অল্প সময়ের জন্য আসছি, আল্লাহ আমাদেরকে অনন্তকালের জন্য কবরে নিয়ে যাবেন, সেখানে শান্তি দিবেন, কল্যাণ দিবেন। এবং তরিকতের অর্থই এটা যে আদবি জিন্দিগি যাপন করা। আর তরিকাতু কুল্লুহা আদাব, তরিকাটি হইল আদব। কেমনে আপনি আল্লাহর সন্তুষ্টি পাইবেন ওই পথের নামই হইল তরিকত। হ্যাঁ, তরিকত বজুজ খেদমতে খালকে নিস্ত, তরিকত সৃষ্টির সেবা ছাড়া আর কিছু নয়, সৃষ্টির সেবাটাই তরিকত। বা তসবিহ ও সুজ্জাদা ওয়া দলকে নিস্ত, শুধু তসবিহ আর জায়নামাজ বিছিয়ে সারাক্ষণ আল্লাহ আল্লাহ করার নাম তরিকত না। তরিকত মানুষের সেবা করা, তরিকত মানুষকে আল্লাহর সাথে মিলিয়ে দেওয়া, তরিকত দরদের সহিত আল্লাহ হারা মানুষকে আল্লাহর পথে ডাকা। সেই কাজটাই আল্লাহর ওলি করেছেন এবং সেটা করার জন্য আমাদেরকে ওই রকম একটা তারিখ নির্ধারণ করে 10 তারিখে সকলকে আসার জন্য দাওয়াত দিয়ে তিনিও আখিরাতের সফরে চলে গেছেন। এই জন্য আমরা 10 তারিখ হইলে আসি, সকলে আসে এখানে তালিম গ্রহণ করি, বিশেষ করে সওয়াব রেসানির তালিম এবং জিকিরের তালিমটা। আমি মনে করি এখানে ওয়াজ নসিহত বড় না, এখানে ওয়াজ হইতে বড় হইল জেকের। আল্লাহর জেকেরটা হইলে বড় তালিম, বড় ওয়াজ। আপনি যদি আল্লাহর জেকেরকারী হয়ে যাইতে পারেন, আমাদের এখানে আসার দ্বারা যদি আপনার দিলের ভিতরে আল্লাহর জেকের করার একটা আগ্রহ সৃষ্টি হয়, আমি মনে করি এটি আমাদের জন্য কামিয়াবির লক্ষণ এবং আমাদের নাজাতের ওসিলা হয়ে যাবে। আজকে জিকির হয় না, বহু জায়গায় জিকির উঠিয়া গেছে, বা কিছু জিকির আছে সেগুলো আবার অনেকে অতিরিক্ত মনে করে জিকিরকে আপনার কটাক্ষ করে, কিন্তু আল্লাহর জিকির, আল্লাহ পাক বলছেন কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা আল্লাহর জিকির করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহর জিকিরের নিয়ম আছে। আব্বাজান আমাদেরকে সাজলিয়া তরিকার জিকির করাইতেন দাঁড় করাইয়া, আব্বা আমাদেরকে জিকির করাইতেন সাজলিয়া তরিকার জিকির দাঁড় করাইয়া। তো সাজলিয়া আমাদের আলিয়া সামান কাদির সাহেব বার্ষিক মাহফিলে কি হয়েছে, হাত তোলো কেন, বসো, ঠিক আছে। আব্বাজান সাজলিয়া তরিকার জিকির করাইতেন সকালে হাত ধরে আল্লাহ।